হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা বাংলার গভর্নর জেনারেলের ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাব, ঠিক আছে? আমরা তাহলে বাংলার গভর্নর, গভর্নর জেনারেল, ভাইসরয়ের মধ্যে সম্পূর্ণ পার্থক্য দেখে নিয়েছি। গভর্নর, বাংলার যে গভর্নর আছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করে নিয়েছি, ঠিক আছে? আশা করি তোমরা সেই ভিডিওটা দেখে নিয়েছো। যারা যারা ভিডিওটা দেখোনি তারা তারা পুনরায় ভিডিওটাকে দেখে নিও, ঠিক আছে? তো আজকে আমরা চলো শুরু করব। টপিক হচ্ছে বাংলার গভর্নর জেনারেল, ঠিক আছে? তো বাংলার গভর্নর জেনারেলের মধ্যে শুরু করার আগে সবথেকে আগে আমি জানতে হবে যে বাংলার শেষ গভর্নর কে ছিল। বাংলার শেষ গভর্নর ছিল হচ্ছে আমাদের ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে? বাংলার শেষ গভর্নর কে ছিল? Warren Hastings. তাহলে আমরা বাংলার গভর্নর জেনারেলও, তাহলে শেষ স্বাধীন বাংলার শেষ গভর্নর কে ছিল? Warren Hastings. বাংলার প্রথম গভর্নর জেনারেল কে হবে? ওয়ারেন হেস্টিংস, কারণ আমি বলেছিলাম 1773-এর রেগুলেটিং অ্যাক্ট। তাহলে প্রথম ব্যক্তি কে ছিল যে গভর্নর, বাংলার প্রথম গভর্নর জেনারেল হবে, সে হবে ওয়ারেন হেস্টিংস। ওয়ারেন কে? Warren Hastings. Governor general হিসেবে টাইম পিরিয়ড থাকবে হচ্ছে 1772 থেকে 1784। বুঝা গেল? গভর্নর জেনারেল টাইম পিরিয়ড কত থাকবে? 1772 থেকে 1784। তাহলে আমরা যদি এবার দেখা শুরু করি যে এর সময় আমাদেরকে কোশ্চেন জিজ্ঞেস করবে যে কি কি ঘটনা বা কোন কোন কাজ ওয়ারেন হেস্টিংসের দ্বারা হয়, ঠিক আছে? তাহলে আমরা একটা একটা করে ঘটনা ওয়ারেন হেস্টিংস সময় দেখবো আর সেগুলোকে তোমরা নোট করে নিও, ঠিক আছে? ওয়ারেন হেস্টিংসের কিছু দুটো উপাধি টাইপ আছে, মানে উপাধি মনে রাখতে হবে। একে ভারতের পিট, একে ভারতের কি বলা হয়? পিট। পিট ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল, আমরা জানি, পিটস ইন্ডিয়া অ্যাক্ট, ঠিক আছে? আর একটার কি উপাধি ছিল? পূর্বের চেথাম। পূর্বের চেথাম, চেথাম বিশাল বড় কবি ছিলেন একজন। আর ওয়ারেন হেস্টিংসও কি আরবি, ফার্সি, বাঙালি, বেঙ্গলি এগুলো সব জানতো, ঠিক আছে? তাহলে আমি কি বললাম, ওয়ারেন হেস্টিংসের উপাধি থেকে আমরা কি মনে রাখবো? ভারতের পিট, পূর্বের চেথাম। খুব গুরুত্বপূর্ণ, অনেকবার কোশ্চেন জিজ্ঞেস করেছে, ঠিক আছে? তারপর ওয়ারেন হেস্টিংসের সময় আমরা কি দেখব? এর সময় দুটো গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়। কি কি যুদ্ধ হয়? একটা হয়েছিল হচ্ছে প্রথম অ্যাংলো মারাঠা ওয়ার। ওয়ারেন হেস্টিংসের সময় প্রথম কোন যুদ্ধ হয়? যুদ্ধের ভিডিও সন্ধিতে আমরা দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? এই সময় কি হয়? প্রথম অ্যাংলো মারাঠা প্রথম অ্যাংলো মারাঠা কবে হয়েছিল, কত সাল থেকে? 1775 থেকে 82 অবধি চলেছিল। আমরা জানি কোন সন্ধির মাধ্যমে প্রথম অ্যাংলো মারাঠা ওয়ার সমাপ্ত হয়, তোমরা কমেন্ট করে আমাকে নিচে জানাবে, ঠিক আছে? পরেই দিয়েছি আমরা সন্ধিতে। তাহলে প্রথম অ্যাংলো মারাঠা ওয়ার কোন সন্ধির মাধ্যমে সমাপ্ত হয় এটা তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে যদি জিজ্ঞেস করে যে ওই সন্ধিটা যেটা তোমরা কমেন্ট করে জানাবে কার সময় হয়েছিল, ওয়ারেন হেস্টিংসের সময় হয়েছিল, কেননা শেষ হচ্ছে ওই সময় চলছে। আমি টাইম পিরিয়ড দেখিয়ে দিচ্ছি 84 অবধি, আর 82 শেষ হচ্ছে, ঠিক আছে? দ্বিতীয় যে খুব গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছে সেটা হয় দ্বিতীয় Anglo Mysore war, second Anglo Mysore war, ঠিক আছে? এর টাইম পিরিয়ড কত ছিল? 1780 থেকে 1784। তোমরা এটারও আমাকে কমেন্ট করে জানাবা যে এই দুটোর কি কি সন্ধি ছিল। দ্বিতীয় অ্যাংলো মহীশূর ওয়ার কার সময় হচ্ছে? ওয়ারেন হেস্টিংসের সময় হচ্ছে। আর এই সময় গভর্নর জেনারেল কে আছে বাংলার? Warren Hastings. প্রথম অ্যাংলো মারাঠা ওয়ারের সময় কে আছে গভর্নর জেনারেল? Warren Hastings, ঠিক আছে? আর এই দুটো যুদ্ধ কোন কোন সন্ধির মাধ্যমে সমাপ্ত হয় তোমরা কমেন্ট করে জানাবা, কেননা এর আমরা সন্ধির সমস্ত ভিডিও দিয়ে দিয়েছি আমরা, মানে টপিকে বড় দেখানো আছে যে সন্ধি নিয়ে কী কী ভিডিও। আমি সন্ধির ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা যারা যারা দেখোনি তারা ওই সন্ধির ভিডিওটা দেখে নিলেই কোশ্চেনগুলো সলভ করে নিতে পারবে, ঠিক আছে? তাহলে দুটো গুরুত্বপূর্ণ। আর একটা সন্ধি হয়েছিল খুব গুরুত্বপূর্ণ, যেটা হবে হচ্ছে 1773 সালে, ঠিক আছে? কি সন্ধি হচ্ছে? বেনারসের সন্ধি। কোন সন্ধি? 1773 সালে বেনারসের সন্ধি, ঠিক আছে? বেনারসের সন্ধির মাধ্যমে কি হয়েছিল? বেনারসের সন্ধির মাধ্যমে অযোধ্যার নবাবের, আচ্ছা বেনারসের সন্ধি কার সাথে হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের সাথে অযোধ্যার নবাবের হয়েছিল, ঠিক আছে? 1773 সালে বেনারসের সন্ধির মাধ্যমে কি করেছিল? বেনারসের সন্ধির মাধ্যমে এলাহাবাদ এবং কড়া বলে যে জায়গাটা ছিল, যেটা আমরা বলেছি এলাহাবাদ আর কড়া, যেটা তোমার আলাউদ্দিন খিলজির সময় পড়েছিল কড়া মানিকপুর, ঠিক আছে? এলাহাবাদ আর কড়া এই দুটোকে 50 লাখ টাকায় কার কাছে বিক্রি করে দিয়েছিল? বেনারসে অযোধ্যার নবাবের কাছে বিক্রি করে দিয়েছিল। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, বেনারসের সন্ধি কার সাথে হয়েছিল? অযোধ্যার নবাবের সাথে। কার হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের। তোমরা কমেন্ট করে এটাও জানানোর চেষ্টা করে দেখি তোমরা পারো কিনা যে বেনারসের সন্ধি যখন হচ্ছিল তখন অযোধ্যার নবাব কে ছিল, ঠিক আছে? এটা তোমরা কমেন্ট করে জানিও। 1773 সালে বেনারসের সন্ধির মাধ্যমে এলাহাবাদ এবং কড়া নামে যে জায়গাটা ছিল ওই দুটো জায়গাকে কি করেছিল? ওই দুটো জায়গাকে নিয়ে কাকে দান করে দিয়েছিল? বিক্রি 50 লাখ টাকা দিয়ে ব্রিটিশরা কাকে বিক্রি করে দিয়েছিল? বিক্রি করে দিয়েছিল হচ্ছে অযোধ্যার নবাবকে। তাহলে এই ঘটনা হলো। আর কি ঘটনা হচ্ছে? খুব গুরুত্বপূর্ণ ঘটনা আছে ওয়ারেন সময়। 1781 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসার প্রতিষ্ঠা করে। বারবার কোশ্চেন জিজ্ঞেস করে যে কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেছিল? ওয়ারেন হেস্টিংস প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে?
তাহলে ওয়ারেন হেস্টিংস কি প্রতিষ্ঠা করেছিল 1781 সালে? কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল। আর একটা আমরা গুরুত্বপূর্ণ পয়েন্ট পেয়ে গেলাম। আর কি হয়েছিল ওয়ারেন হেস্টিংসের সময়? হেস্টিংস দ্বৈত শাসনের অবসান করে দিয়েছিল। এটা আমরা আগের ভিডিওতেই বলে দিয়েছিলাম, যেখানে আমরা বাংলার গভর্নর পড়িয়েছিলাম, ঠিক কি না? ওয়ারেন হেস্টিংস দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে 1772 খ্রিস্টাব্দে কি করেছিল? ইজারাদারি প্রথাকে সূত্রপাত করেছিল। ইজারাদারি প্রথা মানে বোঝা যাচ্ছে ঠেকেদারি প্রথা, যেখানে আমরা কি লিজ হিসাবে দিয়ে দিলাম কোনো কিছুকে, কোনো কিছুকে আমরা কি হিসাবে দিয়ে দেবো? লিজ হিসাবে, যে এত টাইমের জন্য তোমাকে এই জায়গাটা আমি দিয়ে দিলাম, তুমি এটা এবার সামলাও, ঠিক আছে? তো পরে আমাকে ট্যাক্স তুমি বুঝিয়ে দিবা। তাহলে আমি কি বললাম? 1772 সালে ইজারাদারি প্রথা মানে ঠেকেদারি প্রথাকে কে সূত্রপাত করে দিয়েছিল? ওয়ারেন হেস্টিংস করেছিল। এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর গুরুত্বপূর্ণ পয়েন্ট কি আছে ওয়ারেন হেস্টিংস সম্পর্কে? ওয়ারেন হেস্টিংস একটা ভূমি বন্দোবস্ত নিয়ে আসবে, ঠিক আছে? ভূমির ল্যান্ড রেভিনিউকে, ল্যান্ড রিফর্ম করার জন্য 5 সালা বন্দোবস্ত কে করবে? 5 বছরের জন্য জমিকে লিজ দেওয়ার প্রসেস কে শুরু করবে? ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে? এটাই আমরা পরে কর্নওয়ালিসের সময় গিয়ে দেখব 10 সালা হবে, এবং 10 সালা থেকে কি হয়ে যাবে? তারপর ওটা কি হয়ে যাবে? যে চিরস্থায়ী বন্দোবস্ত। এটা আমরা কর্নওয়ালিসের সময় গিয়ে দেখবো, ঠিক আছে? তাহলে যদি জিজ্ঞেস করে 5 সালা বন্দোবস্ত বা ভূমিকে 5 বছরের জন্য লিজ দেওয়ার ধারণা কার ছিল? ওয়ারেন হেস্টিংসের ছিল, ঠিক আছে? এটাও আমরা বুঝে নিলাম। আচ্ছা, ওটা একটা পয়েন্ট তোমরা নোট করে নিও। ওয়ারেন হেস্টিংস সম্পর্কে আর আমাদের কি জানতে হবে? ওয়ারেন হেস্টিংস বেনারসের রাজা থাকবে চেত সিং। বেনারসের রাজার নাম কি থাকবে? বেনারসের রাজার নাম থাকবে চেত সিং। চেত সিংকে সিংহাসন থেকে সরিয়ে দিবে, ঠিক আছে? বেনারসের রাজা চেত সিংকে কি করবে? সিংহাসন থেকে সরিয়ে দিবে। কে সরিয়ে দিবে? Warren Hastings. এটাও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, তোমাকে জিজ্ঞেস করবে বেনারসের রাজাকে সিংহাসন থেকে কে সরাবে? ওয়ারেন হেস্টিংস সরাবে। আচ্ছা, তারপরে নেক্সট পয়েন্ট দেখি ওয়ারেন হেস্টিংস সম্পর্কে আর কি আছে। এখন অনেক কিছু পড়া বাকি আছে, ঠিক আছে? সবথেকে গুরুত্বপূর্ণ টপিক যেটা ওয়ারেন হেস্টিংস সময় হয়েছিল সেটা ছিল কি? Asiatic society. খুব গুরুত্বপূর্ণ জিনিস এশিয়াটিক সোসাইটি। আমরা জানি এশিয়াটিক সোসাইটি কেন তৈরি হয়েছিল। আমরা যদি দেখি যে ভারতে যখন ব্রিটিশরা দখল করে নেয়, তো ব্রিটিশদেরকে তো ভারতে চালাতে হবে, তো চালানোর জন্য ভারত সম্পর্কে তো জানতে হবে ওকে। একটা ব্যক্তি যদি ভারতে শাসন করে তো ভারতের আইন ব্যবস্থা এগুলো সম্পর্কে তো জানতে হবে, ঠিক আছে কি না? ওই জানার জন্য ওটা জানবা তুমি কোথা থেকে? ওটা জানতে হবে তোমাকে হচ্ছে ভারতের বিভিন্ন বই পড়ে, ঠিক আছে? তো ওই বই ওগুলো তো আমাদের ভাষায় ছিল, সংস্কৃতে ছিল, ঠিক আছে? তো এশিয়াটিক সোসাইটি তৈরি করার মেন উদ্দেশ্যই ছিল হচ্ছে এটা যে বিভিন্ন ভারতীয় যেগুলো বই আছে ওগুলোকে কি করবে? ওগুলোকে ইংলিশে ট্রান্সলেশন করার জন্য, ঠিক আছে? এশিয়াটিক সোসাইটির মূল উদ্দেশ্য কী ছিল? এশিয়াটিক সোসাইটির মূল উদ্দেশ্য ছিল যেগুলো ভারতীয় যেগুলো বই থাকবে, ঠিক আছে, যে সংস্কৃতে, ওই বইকে কি করবে? ওই বইকে ইংরেজিতে অনুবাদ করার জন্য এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা। স্যার উইলিয়াম জোন্স 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়। কত সালে হয়েছিল? 1784। আশা করি তোমরা সকলেই জানো কে প্রতিষ্ঠা করেছিল, উইলিয়াম জোন্স, ঠিক আছে। তাহলে এই সময় গভর্নর জেনারেল কে আছে? ওয়ারেন হেস্টিংস আছে। দেখতে পাচ্ছ আমরা সাল দেখতে পাচ্ছি। আচ্ছা, এরপর আমরা যদি ওয়ারেন হেস্টিংস সম্পর্কে আরও দেখি, সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে এই সময় কলকাতায় সুপ্রিম কোর্ট তৈরি হয়। আমরা জানি 1773-এ যে রেগুলেটিং অ্যাক্ট এসেছিল, ওই 1773 সালে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে 1774 সালে, 1773 সালে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে ওয়ারেন হেস্টিংস তৈরি করছে না, কিন্তু তৈরি হচ্ছে ওর সময়, ওর সময় তৈরি হচ্ছে কোন অ্যাক্টের মাধ্যমে? তৈরি হচ্ছে রেগুলেটিং অ্যাক্টে। রেগুলেটিং মানে কি? কোম্পানিকে নিয়ন্ত্রণ করার জন্য 1773 সালের অ্যাক্টের মাধ্যমে 1774 সালে কি হয়েছিল? কলকাতায় সুপ্রিম কোর্ট, কলকাতার সুপ্রিম কোর্ট বলেছে কিন্তু এটা। তাহলে তোমাকে যদি জিজ্ঞেস করে কলকাতার সুপ্রিম কোর্ট যখন তৈরি হচ্ছে তখন বাংলার গভর্নর জেনারেল কে ছিল? ওয়ারেন হেস্টিংস ছিল, ঠিক আছে। আচ্ছা, কলকাতার সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি ছিলেন কে? স্যার এলিজা ইম্পে। বারবার কোশ্চেন জিজ্ঞেস করবে। ওয়ারেন হেস্টিংসের খুব ক্লোজ ফ্রেন্ড কে ছিল? স্যার এলিজা ইম্পে ছিল, ঠিক আছে। আরও একটা কোশ্চেন খুব জিজ্ঞেস করে যে এলিজা ইম্পের সঙ্গে তখন জুরি সিস্টেম ছিল, মানে একজন বিচারপতির সঙ্গে আরও তিনজন থাকবে, ঠিক আছে। তো একজন মুখ্য বিচারপতি কে ছিল? স্যার এলিজা ইম্পে। আর তিনজন কারা কারা ছিল? এই কোশ্চেনটা UGC নেটে অনেকবার জিজ্ঞেস করেছে। কারা কারা ছিল? চেম্বার, হাইড আর কে? লিমেস্টার। কি কি ব্যক্তি বললাম? চেম্বার, হাইড আর লিমেস্টার। তাহলে তোমাকে কোশ্চেন জিজ্ঞেস করবে যে সুপ্রিম কোর্ট যখন কলকাতায় তৈরি হচ্ছে তখন বাংলার গভর্নর জেনারেল কে আছে? Warren Hastings. প্রথম বিচারপতি, মুখ্য বিচারপতি কে ছিল? স্যার এলিজা ইম্পে, ঠিক আছে। আর ওর সঙ্গে আরও অন্যান্য কারা কারা ছিল? চেম্বার ছিল, হাইড ছিল আর লিমেস্টার ছিল। তো 1 + 3 হয়ে গেল। এটা একটা ঘটনা। আর একটা ঘটনা কি হবে? স্যার এলিজা ইম্পে যখন প্রথম মুখ্য বিচারপতি হবেন, ও প্রথম একজনকে ফাঁসিও দিবে, তার নাম হবে মহারাজা নন্দকুমার। খুব গুরুত্বপূর্ণ টপিক এটা একটা, এটা কোনোদিনও একটা বিভিন্ন আলাদা একটা ভিডিওতে আলোচনা করব যে মহারাজা নন্দকুমারকে কেন ফাঁসি দিবে। এখানে মীরজাফরের ওয়াইফের নাম আসবে, যার নাম থাকবে হচ্ছে মুন্নি বেগম, ঠিক আছে। ওই কনসেপ্টটা আমরা পরে একদিন আলোচনা করব, ঠিক আছে। যেহেতু আজকে আমাদের ওয়ারেন হেস্টিংসের উপর মেন টপিক আলোচনা, তো আমরা এখানেই আজকে রাখবো, ঠিক আছে। তাহলে যদি জিজ্ঞেস করে যে যখন মহারাজা নন্দকুমারকে ফাঁসি দেওয়া হচ্ছে তখন গভর্নর জেনারেল কে আছে? ওয়ারেন হেস্টিংস আছে।
বোঝা গেল আমি কি বললাম? আচ্ছা, তারপরে আর কি হয়েছিল ওয়ারেন হেস্টিংসের সময়? খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওয়ারেন হেস্টিংস হিন্দু আর মুসলিমদের জন্য পৃথক পৃথক আইনের বইকে সংকলন করিয়েছিল, ঠিক আছে? তাহলে আমরা যদি দেখি মুসলিমদের জন্য বই ছিল যেটা খুব গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবা তোমাদের, আমি লিখিয়ে দিচ্ছি এটা, যে কি বললাম আমি এতদূর অব্দি আশা করি তো সব বোঝা হয়ে গেছে, ঠিক আছে? আমি কি বললাম? হিন্দুদের জন্য পৃথক আইন ব্যবস্থা, মুসলিমদের জন্য পৃথক আইন ব্যবস্থা। তো আইনটা চলবে নিশ্চয়ই কোনো বইয়ের মাধ্যমে, ঠিক আছে? মুসলিমদের জন্য কোন বইটার অনুবাদ করাবে ইংলিশের? ঔরঙ্গজেব একটা বই লিখেছিল ফতোয়ায়ে আলমগিরি। ঔরঙ্গজেবের একটা বই ছিল কি? ফতোয়ায়ে আলমগিরি, কেননা আলমগীর ওরই উপনাম ছিল, ফতোয়ায়ে আলমগিরি। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু, ফতোয়ায়ে আলমগিরি। এই বইটার ভিত্তিতে এটারই ইংলিশে অনুবাদ করাবে কে? ওয়ারেন হেস্টিংস করাবে ফতোয়ায়ে আলমগিরিকে, ঠিক আছে? এর ভিত্তিতে মুসলিমদের আইন চলবে। আর হিন্দুদের কি ছিল? মনুস্মৃতি। হিন্দুদের কি ছিল? মনুস্মৃতি। মনুস্মৃতিরও ইংলিশে অনুবাদ করাবে কে? ওয়ারেন হেস্টিংস করাবে, ঠিক আছে? তাহলে আমি কি বললাম? হিন্দুদের জন্য পৃথক আইন ব্যবস্থা, মুসলিমদের জন্য পৃথক আইন ব্যবস্থা। মুসলিমদের জন্য আইন ব্যবস্থা কি হবে? ফতোয়ায়ে আলমগীর, যেটা কার ছিল? ঔরঙ্গজেবের ছিল। ঔরঙ্গজেবের কি ছিল? ফতোয়ায়ে আলমগীরি ছিল, ঠিক আছে? ওটার ভিত্তিতে মুসলিমদের চলবে। আর হিন্দুদের কিসের চলবে? মনুস্মৃতিতে চলবে, ঠিক আছে? এটার মনুস্মৃতির যে অনুবাদ হবে ওটা হবে ডাইজেস্ট অফ হিন্দু লজ, ঠিক আছে? মনুস্মৃতির যে ইংলিশ অনুবাদটা করা হবে সেটা কিসে করা হবে? Digest of Hindu laws. তোমরা চাইলে নোট করে নিতে পারো। মনুস্মৃতির যে ইংলিশে অনুবাদ হবে সেটা কি হবে? Digest of Hindu laws. আর মুসলিমেরটা তোমাকে বলে দিলাম ফতোয়া আলমগীরির ইংলিশে অনুবাদ হয়ে যাবে। এক খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু। আর কি হবে ওয়ারেন হেস্টিংস সময়? আমরা এক একটা খুব কোর বিষয় আলোচনা করছি কিন্তু, আমরা এরকম না যে ওয়ারেন হেস্টিংস অল্পতে পড়ে চলে যাব, না। ওয়ারেন, কেননা বাংলার গভর্নর জেনারেলের মধ্যে তিনজন ব্যক্তিকেই আমাদেরকে পড়তে হবে, ওয়ারেন হেস্টিংস, কর্নওয়ালিস আর ওয়েলেসলি। তাহলে আমরা ওয়ারেন হেস্টিংস পড়ছি, ঠিক আছে? আচ্ছা, আর কি হবে ওয়ারেন সময়? প্রত্যেকটা জেলাতে কি করবে? প্রত্যেক জেলাতে মানে ডিস্ট্রিক্টে দিওয়ানি আদালত এবং ফৌজদারি আদালতের নির্মাণ করবে। কে করাবে? ওয়ারেন হেস্টিংস। কি করাবে? প্রত্যেক জেলাতে দেওয়ানি আদালত এবং ফৌজদারি আদালতের কি হবে? নির্মাণ করাবে। প্রত্যেকটা জেলাতে কি করাবে? দেওয়ানি আদালত এবং ফৌজদারি আদালতের নির্মাণ হবে, ঠিক আছে? মাথায় থাকলো এত দূর অব্দি। দেওয়ানি আদালত ও ফৌজদারি আদালতের নির্মাণ কে করাবে? ওয়ারেন হেস্টিংস করাবে। আচ্ছা, ওয়ারেন হেস্টিংস নিজে খুব বিদ্বান ব্যক্তি ছিলেন, ঠিক আছে? আমি বললাম পূর্বে চেথাম, ও আরবি, ফার্সি, ঠিক আছে, তারপর হচ্ছে ইংলিশ তো পারতোই অবশ্যই, বেঙ্গলি, সব বিষয়ে ওর জ্ঞান ছিল, ঠিক আছে। আচ্ছা, আর ওয়ারেন হেস্টিংসের সময় কি হবে? সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা ওয়ারেন হেস্টিংস সম্পর্কে জিজ্ঞেস করবে, 1784 খ্রিস্টাব্দে যখন পিটস ইন্ডিয়া অ্যাক্ট আসবে, পিটস ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিল, 1784 খ্রিস্টাব্দে যখন পিটস ইন্ডিয়া অ্যাক্ট চলে আসছে, এই পিটস ইন্ডিয়া অ্যাক্টের বিরুদ্ধে তিনি ত্যাগপত্র দিয়ে দেন, মানে ওর পিটস ইন্ডিয়া অ্যাক্টের নিয়মটা পছন্দ ছিল না, বোঝা গেল? তো 1784 সালে যখন পিটস ইন্ডিয়া অ্যাক্ট চলে আসছে, সেই পিটস ইন্ডিয়া অ্যাক্টের বিরোধিতা করার জন্য, বিরুদ্ধে তিনি কি করে? ত্যাগপত্র দিয়ে দেন, ঠিক আছে। ত্যাগপত্র দিয়ে ব্রিটেনে চলে যান। ব্রিটেনে গিয়ে তাহলে তোমাকে জিজ্ঞেস করবে যে ওয়ারেন হেস্টিংস কেন ত্যাগপত্র দিয়েছিল? ওয়ারেন হেস্টিংস ত্যাগপত্র দেওয়ার কারণ ছিল পিটস ইন্ডিয়া অ্যাক্ট, ঠিক আছে। তো পিটস ইন্ডিয়া অ্যাক্টের জন্য ত্যাগপত্র দিয়ে কোথায় চলে যাবে? লন্ডনে চলে যাবে। এবার গল্প ওখানেই হবে। ওখানে যখন ওই ফেরত যাবে 1785-তে, তখন ওর ওপর কি লাগবে? মহাভিযোগ লাগবে, মানে যেটাকে আমরা ইমপিচমেন্ট বলি। তোমরা আমাকে কমেন্ট করে এটা জানাও যে রাষ্ট্রপতির ইমপিচমেন্টের উল্লেখ, তোমাদেরকে তিনটা প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, কিন্তু আবার 4 নম্বর প্রশ্ন দিচ্ছি যে রাষ্ট্রপতির ইমপিচমেন্টের উল্লেখ কত নম্বর আর্টিকেলে আছে? রাষ্ট্রপতির ইমপিচমেন্টের উল্লেখ কত নম্বর আর্টিকেলে আছে, ঠিক আছে। তো ওয়ারেন হেস্টিংসের উপর 1785 খ্রিস্টাব্দে কী হবে? ইমপিচমেন্ট বা মহাভিযোগ আনবে। কে আনবে মহাভিযোগ? অ্যাডমন্ড বার্ক আনবে। কে আনবে? Edmund Burke. A house of কমন্সের member ছিল। হাউস অফ কমন্স মানে আমাদের পার্লামেন্টে যেরকম নিম্নকক্ষ লোকসভা, সেরকম ওদের ওখানে কি ব্রিটেনের সংসদের কি নিম্নকক্ষের নাম হাউস অফ কমন্স, ঠিক আছে। তো হাউস অফ কমন্সের মেম্বার কে ছিল? অ্যাডমন্ড বার্ক ছিল। তো অ্যাডমন্ড বার্ক কি করবে? 1700 ইয়েতে 85-তে ওর ওপর কি করবে? মহাভিযোগ আনবে। যদিও প্রমাণ কিছু করতে পারবে না, লাস্টে কি হয়ে যাবে? মুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর কি করেছিল ওয়ারেন হেস্টিংসের সময়, ঠিক আছে, আর দুটো দেখে নিলাম। তাহলে কে এনেছিল? অ্যাডমন্ড বার্ক এনেছিল, কিন্তু শেষমেশ কিছু প্রমাণ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আর কি হয়েছিল? 1780 সালে কি করেছিল? লবণের উপর ব্যবসা, লবণ আর কি আফিম, এই দুটোর উপর পুরোপুরি সরকারি নিয়ন্ত্রণ করে দিয়েছিল। কি বললাম আমি? কোশ্চেন জিজ্ঞেস করেছি কিন্তু। 1780 সালে লবণ এবং আফিমের ওপর, কি বললাম আমি? লবণ এবং আফিমের ওপর সম্পূর্ণভাবে কি করে দিয়েছিল? সরকারি নিয়ন্ত্রণ। সম্পূর্ণভাবে কোন নিয়ন্ত্রণ? সরকারি নিয়ন্ত্রণ। বুঝা গেল এতদূর অব্দি? তাহলে 1780 সালে কী হয়েছিল? লবণ আর আফিমের উপর সরকারি নিয়ন্ত্রণ নিয়ে আসে, ঠিক আছে? তো এতগুলো হচ্ছে ওয়ারেন হেস্টিংসের পয়েন্ট। তো ওয়ারেন হেস্টিংস 1785 সালে চলে গেছিলো, ও টাইম পিরিয়ড এখানে পূর্ণ হয়নি, ও কী করেছিল? ইস্তফা দিয়ে দিয়েছিল। তো ওর জায়গায় কার্যকারী গভর্নর জেনারেল নেক্সট কে হয়? নেক্সট পূর্ণকালিক গভর্নর জেনারেল না কিন্তু কার্যকারী মানে টেম্পোরারি, জন ম্যাকফারসন, জন ম্যাকফারসন, ঠিক আছে? এর টাইম পিরিয়ড ছিল 1785 থেকে 86, ঠিক আছে? এর সম্পর্কে কিচ্ছু জানার নাই, কিন্তু এবার ইউজিসি নেটে এই কোশ্চেনটাই জিজ্ঞেস করেছিল যে জন ম্যাকফারসন কার পরে এসেছিল? কার পরে? ওয়ারেন হেস্টিংসের পরে। কার্যকারী কিন্তু, মানে পূর্ণকালিক না, মানে টেম্পোরারি গভর্নর জেনারেল হিসেবে এসেছিল। এরপরেই কে আসবে? এরপরেই আসবে হচ্ছে কর্নওয়ালিস, যাকে আমরা সিভিল সার্ভিসের জনক, পুলিশি ব্যবস্থার জনক, চিরস্থায়ী বন্দোবস্ত, ঠিক আছে? এর টাইম পিরিয়ড হবে 1786 থেকে 1793। একমাত্র বাংলার গভর্নর জেনারেল যে দুইবার বাংলার গভর্নর জেনারেল হয়েছিল। যেরকম বাংলার গভর্নর কে ছিল? রবার্ট ক্লাইভ, ওই দুইবার বাংলার গভর্নর হয়ে এসেছিল। সেরকম একমাত্র বাংলার গভর্নর জেনারেল যে দুইবার বাংলার গভর্নর জেনারেল হবে। এর পরের দিন আমরা কর্নওয়ালিস সম্পর্কে ডিটেলসে আলোচনা করব যে এই কি ভ্রাম্যমাণ আদালত জারি করবে, চারটা সার্কিট কোর্ট কি ছিল, কর্নওয়ালিস কোড নিয়ে আসবে, ঠিক আছে? সব আমরা আলোচনা করব, ঠিক আছে? তো কর্নওয়ালিস 1786 থেকে 1793-এর মধ্যে টাইম পিরিয়ড আসবে দুইবার। আর একবার কবে আসবে? 1805 সালে আসবে। আর একবার কবে আসবে? 1805 সালে আসবে, ঠিক আছে? তো 1805 সালে যখন আসবে, ঠিক তার পরের বছরই 1806 সালে তার মৃত্যু হয়ে যাবে এবং উত্তরপ্রদেশের গাজীপুরে কর্নওয়ালিসের সমাধি রয়েছে, ঠিক আছে? তো আজকের মধ্যে এতটুকুটাই। আশা করি তোমরা ভিডিও দেখে ভালো লাগবে। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Thank you.